আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে বিভিন্ন পদে আবেদন করেছেন, যেমন chainman, packer, machineman cum cleaner, office সহায়ক, মেশিনম্যান, সহকারী স্টোর কিপার, তো এই সকল পদের লিখিত পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করেছে। তো আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 23 মে 2025 তারিখ শুক্রবার। তো যাদের পরীক্ষা সকালে হবে, যেমন চেইনম্যান সকাল 10টা থেকে 11টা পর্যন্ত 1 ঘন্টা, এছাড়া প্যাকার 10টা থেকে 11:30 1.5 ঘন্টা পরীক্ষা হবে, মেশিনম্যান কাম ক্লিনার 10টা থেকে 11:30 অর্থাৎ 1.5 ঘন্টা পরীক্ষা হবে। এছাড়া অফিস সহায়ক বিকাল 3টা থেকে 4টা অর্থাৎ 1 ঘন্টা লিখিত পরীক্ষা হবে। মেশিনম্যান 3টা থেকে 4:30 অর্থাৎ 1.5 ঘন্টা পরীক্ষা হবে এবং সর্বশেষ সহকারী স্টোর কিপার বিকাল 3টা থেকে 4:30। ইতিমধ্যে আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, আপনারা চাইলে এডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। তো এডমিট কার্ড ডাউনলোড করার জন্য যেখানে প্রবেশ করবেন সেটা হচ্ছে bbs.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা এডমিট কার্ড ডাউনলোডে ক্লিক করে আপনাদের এডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন। যদি এডমিট কার্ডটা ডাউনলোড করতে না পারেন তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এডমিট কার্ডটা ডাউনলোড করে দিব। তো চেয়ারম্যানে কার পরীক্ষার সেন্টার কোথায় পড়েছে আপনারা এখান থেকে দেখে নেবেন। এখানে রোল নাম্বার অনুযায়ী পরীক্ষার কেন্দ্র ও ঠিকানা দেওয়া আছে। আমি স্ক্রল করতেছি, আপনার ভিডিওটা পজ করে আপনাদের পরীক্ষার কেন্দ্রটা দেখে নেবেন। এরপর পদটি হচ্ছে প্যাকারম্যান এবং মেশিনম্যান কাম ক্লিনার। তো যারা অফিস সহায়ক আবেদন করেছেন আপনারা আপনাদের পরীক্ষা কেন্দ্র ও ঠিকানাটা দেখে নিন রোল নাম্বার অনুযায়ী। এরপর হচ্ছে মেশিনম্যান এবং সহকারী স্টোর কিপার। এই ছিল আজকে ভিডিও। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।